জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। আসবে একদিন বিশ্বেতে এই হুকুমতে ইসলাম, আসবে একদিন বিশ্বেতে এই হুকুমতে ইসলাম। ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম, ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম। আমার কোরআন দেয় প্রমাণ, আমার কোরআন দেয় প্রমাণ। দৌলতের জোরে বাদশাহী কেউ করতে পারবে না, মানুষ হয়ে মানুষের কাছে নত হবে না। দৌলতের জোরে বাদশাহী কেউ করতে পারবে না, মানুষ হয়ে মানুষের কাছে নত হবে না। অন্যায় জুলুম যা ছিল ধরাই কিছুই থাকবে না, অন্যায় জুলুম যা ছিল ধরাই কিছুই থাকবে না। জালিম অসাধু থাকবে না, কেউ দেবে না বদনাম। ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম, ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম। আমার কোরআন দেয় প্রমাণ, আমার কোরআন দেয় প্রমাণ। ইসলামী শিক্ষা হর ঘরেতে আম হয়ে যাবে, ভালো মন্দ চিনবে সবাই একসাথে রবে। ইসলামী শিক্ষা হর ঘরেতে আম হয়ে যাবে, ভালো মন্দ চিনবে সবাই একসাথে রবে। এই দেশের তরে একসাথে সব কাজ করিবে, এই দেশের তরে একসাথে সব কাজ করিবে। আনন্দ খুশি সবার মাঝে থাকবে বিরাজমান। ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম, ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম। আমার কোরআন দেয় প্রমাণ, আমার কোরআন দেয় প্রমাণ। ঘর হতে মসজিদ থেকে গ্রাম শহর নগর, নারী পুরুষ বৃদ্ধা জওয়ান তুলবে যে এক স্বর। ঘর হতে মসজিদ থেকে গ্রাম শহর নগর, নারী পুরুষ বৃদ্ধা জওয়ান তুলবে যে এক স্বর।
বিশ্ব মাঝে চমকে যাবে খুশির খবর, বিশ্ব মাঝে চমকে যাবে খুশির খবর। সবর ধরে মমিন রে তুই একটুখানি থাম, ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম, ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম। আমার কোরআন দেয় প্রমাণ, আমার কোরআন দেয় প্রমাণ। ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম, ইসলাম স্বাধীনতা দেবে হকের পয়গাম। আমার কোরআন দেয় প্রমাণ, আমার কোরআন দেয় প্রমাণ।